Good morning everyone. আজকে আমাদের থার্ড ডে, দেবনাথের আজকে লাস্ট ডক্টর দেখবে। দেবনাথ
আজকে chennai চ্যাপ্টার এন্ড।
আমার বাড়ি যেতে পারলে বাঁচি, আর ভালো লাগছে না।
আজকে ছোট্ট দুটো কাজ আছে, ওটা একদম এন্ড করে চ্যাপ্টার ক্লোজ। চলো গিয়ে এটা এন্ড করি।
আমি স্নান টান করে বেরিয়েছি, এরা কেউ স্নান করেনি। কি বলতো, এখানে স্নান করে বেরোলেও সারাক্ষণ হসপিটাল করতে হয় তো, ডাক্তারখানা, তো বাড়ি এসে আবার রুমে এসে আবার স্নান করতে হয়, সে কেমন একটা লাগে। ওই জন্য আমি গুলটুকে করাইনি, এত সকালে ঠান্ডা লেগে যাবে। আজকে তাড়াতাড়ি রুমে চলে আসবো, রুমে এসে ওকে ফ্রেশ করিয়ে দেবো। এখন ব্রেকফাস্ট হালকা করে বেরিয়েছি ঘর থেকে। এখন দেবনাথ বলছে এখানে সকালবেলা একটু ফ্রুট জুস খাবে, চলো যাই, আমারও একটু ফ্রুট জুস খেতে ইচ্ছা করছে। দেবনাথের মিক্স ফ্রুট জুস চলে এসেছে। গুলটুটা না একটা ফোঁটা ফলের রস খায় না, দেখো এটা পুরো টাটকা ফল দিয়ে বানিয়ে দিল, ও খাবেই না।
মুখে দিয়ে ছেড়ে দে, মুখে দিয়ে ছেড়ে দে, মুখে দিয়ে ছেড়ে দে।
কি গো, কি অর্ডার দিলা এবার?
একটু পুরি সবজি খেয়ে ছট করে বেরিয়ে যাবো, লেট হয়ে যাচ্ছে। রিপোর্ট চলে এসছে, মেসেজ চলে এসছে।
ঠিক আছে
চলো চলো চলো।
দেবনাথ, তোমার ব্রেকফাস্ট চলে এসছে, তাড়াতাড়ি খাও। গুলটু কি খাবি?
হুম হুম হুম।
ডিম সেদ্ধ খাবি তো?
ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ, এগ বয়েল, এগ বয়েল।
তো তাড়াতাড়ি খেয়ে নাও, দেখো টেস্ট করে বলো কেমন। গুলটু দাঁড়ো দাঁড়ো, এটা গোলমরিচ দেওয়া, তাড়াতাড়ি খাবি, কিচ্ছু হবে না, খা, তাড়াতাড়ি ফিনিশ করবা। ভালো।
কেমন কেমন?
আমরা গুলটুরও একটু চেক আপ করিয়ে নিলাম, চেক আপ মানে কি একটু ডক্টর দেখিয়ে নিলাম। আর এখানে এসে গুলটুর একটা টয় ট্রেন দেখতে পেয়েছে, আর টয় ট্রেনে উঠে পড়েছে। এই ট্রেন চলে না, এই ট্রেন শুধু দাঁড়িয়েই থাকে। গুলটু চলে এসো মাম্মা, চলো, বাবার মেডিসিন নিতে হবে, তোমার মেডিসিন নেওয়া কমপ্লিট,
চলো চলো চলো, আচ্ছা চলো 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 চলো, হয়ে গেছে কমপ্লিট, ক্লোজ ক্লোজ, চলো।
চলো বাই বাই হসপিটাল, কাজ শেষ,
তো গাইস টাটা, খতম কাজ।
খতম, টাটা বাই বাই। আর জীবনে আর এখানে না আসতে হয় আমাদের, খতম, আর জীবনেও আসবো না। খতম, বাই বাই।
আমরা তিনও আদমি কামাল করে দিয়েছি। হ্যাঁ, এই যে ছোট আদমি, ছোট আদমি, ছোটা, हाँ, छोटा आदमी का भी हल्का सा चेकअप कर लिया, सब कुछ ठीक है।
छोटा आदमी का भी चेकअप किया है, सब कुछ अनहेल्दी फूड बंद
हाँ, सब बंद, खास करके ऑरियो बिस्कुट, मैगी।
বলেছে। হ্যাঁ, और ম্যাগি বলেছে, এ কথা না শুনলে এরপরে আসলে।
তো চলো গাইস, একটু দুপুরবেলা আজকে একটু হোটেলে লাঞ্চ করবো, এটাই।
হ্যাঁ,
আর এগুলা ঘরে রান্না খেয়ে খেয়ে, ঘরে রান্না খেয়ে খেয়ে বোরিং হয়ে গেছি।
আমি আর আজকে রান্না করতে পারবো না,
তো চলো
বাড়িতেও রান্না করি, এখানে এসেও রান্না করাচ্ছে আমাকে দেবনাথ। কটা বাজে গো এখন?
3:40, 5:25-এ ফ্লাইট আমাদের।
3:40 বাজে, 5:25-এ ফ্লাইট। আমরা রেডি হয়ে গেছি। গুলটুর একটু ঘুম ঘুম ভাব, গুলটু কান্না করছিল যাবে না, বাড়ি গেলেই তো আবার স্কুল যেতে হবে, ওর পড়া শুরু, সেই জন্য।
সেই ভোরবেলা, সেই মাঝরাত।
চলো এখন তাড়াতাড়ি, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে। Tata room, Chennai, আর যেন chennai না আসতে হয়।
Tata Chennai.
এবার ঘুরতে যাবো, এটাকে ঘোরা বলে না, এটাকে চিকিৎসা বলে। চলো যাই হোক, আর কি করব, আসতেই হয়েছে দেবনাথের জন্য। বাড়ি গিয়ে কথা হচ্ছে, যদি রাস্তায় পারি কথা বলবো, তাহলে একবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। কি হয়েছে? কোথায় মামা? চলো চিকেনটা করে নি। গুলটু
হুম,
আমাদের না ঘুম পাচ্ছে।
আমারও পাচ্ছে খুব স্যাড।
কোমরে। আমরা এখন ল্যান্ডিং করছি, আমরা এখন ল্যান্ডিং করছি।
হেলু, আমাদেরটা এসছে? হুম, আমাদের এসছে? বলো কি গো, মিটেছে শান্তি?
আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে।
লাগেজ তাহলে পাওয়া গেল?
আমার ব্যাগ ফেলে নিয়েছি।
লাগেজ তাহলে পাওয়া গেল উল্টো?
শেষ পর্যন্ত ফোন করেছে ওরা। গুলটু বলছে আমার জামা কাপড় হাত দিয়ে বেরোনো আছে, আমাকে নিয়ে নেবা chennai চলে যেতে হবে।
আমি ভেবেছি ও শিওর স্টিকার মারিনি।
আমি হয়ে গেছে। হ্যাঁ, কিছু রয়েছে, কোনো কিছু রয়েছে, কি রয়েছে, মেডিসিন আছে। আমি কি ভেবেছি বলতো, গুলটুর লিকুইড মেডিসিন গুলোর জন্য আটকে দেয়নি তো?
আরে আটকালে তো ফোন করবে, আসছে এবার।
না, সাথে সাথে তো বলবে যে কি আছে চেক করে দেখান।
হ্যাঁ
আমি সত্যি বলছি, আমার হার্ট বিট পুরো এক্ষুনি মনে হয় যেন স্ট্রোক হয়ে যেত।
চলো চলো, এন্ড করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এন্ড করে দাও।
চলো কি আনন্দে এবার হোম, my sweet হোমে যাওয়া যাক।
আবার যুদ্ধ শুরু।
আবার যুদ্ধ শুরু।
সারা জীবন মানে সারা জীবন সারাদিন কেটে যাবে আমার রান্নাঘরে। চলো সবাই, আমাদের chennai জার্নি এখানে শেষ করছি।
নেক্সট অন্য কোনো ব্লগ।
সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক করো। চলো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। টাটা।